হ্যাং করে দেখছি।
না না না, না।
তুই দে।
Good morning everyone.
তোমাদের আগে চলে গেল।
তুই একা চালাচ্ছিস তোর নতুন সাইকেল।
কি কি স্কুল?
Hello everyone.
মোটা।
কি
এ মোটা।
Good morning everyone. কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। Good morning everyone, like comment please.
Doctor দে আমাকে।
দেখ কি হচ্ছে।
আমার না তো রোজ আসবে।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। কেমন আছো সবাই? তাড়াতাড়ি চলে আসো লাইভে বন্ধুরা। উপর থেকে নিচে নেমে কথা বলো সবাই। Thank you, thank you like করার জন্য thank you. Comment করুন সবাই, লাইক সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। Good Morning everyone, কেমন আছেন সকলে? How are you, कैसे हो?
প্রত্যেকের নিচে নেমে সবাই কথা বলুন বন্ধুরা,
নিজে আওয়াজ যাবে।
কমেন্ট প্লিজ।
আমারই তো না
বন্ধুরা কেমন আছেন সকলে? হাই আকাশ ভাই, কেমন আছো? হ্যালো হ্যালো আকাশ ভাই, কেমন আছো? কেমন আছো? সাবস্ক্রাইব করে রাখো। কেমন আছো? কোথা থেকে দেখছো? Good morning.
দেখতে পাচ্ছি আমি, বললাম তো।
হ্যালো আকাশ ভাই, কেমন আছো? Good morning. Akash total gaming, কি গেম খেলছো তুমি?
চল চল, এই চল,
ফ্রি ফায়ার না কি গেম? Free fire.
আজকেও লাফাবো কেন? এই শুভদীপ লাফিয়েছিল।
হ্যালো আকাশ ভাই, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ যা, চল চল, এই রাস্তা এখনই চল।
কি গেম খেলছো? টোটাল গেমিং, ফ্রি ফায়ার নাকি অন্য কিছু?
কি দেখলাম?
হ্যালো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি লাইভে। আকাশ কোথায় চলে গেলে?
বাবা ये क्या है? এরা देखिया
হ্যালো
এই দা, এখনো দেখাচ্ছে এই দা।
ওই তো
মোরা বাবাকে নিয়ে আসছে। ওটা
হ্যালো আকাশ ভাই, কেমন আছো?
এ ছেলে শোন,
চল
ওটা তোর ভাই বসে এখানে।
Pritam official, hello hello Pritam, কেমন আছো? প্রীতম কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? লাইক করো, সাবস্ক্রাইব করো।
পোস্টার ভেঙে দিচ্ছে ওইটা।
ওটা পোস্টার ঘুষি মারিস না, পোস্টার ভেঙে যাবে।
ওটা হেলাতে দাঁড়িয়ে আছে।
হ্যালো প্রীতম, কেমন আছো? কোথা থেকে দেখছো বলো?
হ্যালো প্রীতম, কেমন আছো? কোথা থেকে দেখছো?
ছেলে বলে সম্মান দেবো, ঠিক আছে, মোটা অনেক ঠিক আছে।
হ্যালো প্রীতম, প্রীতম কোথা থেকে দেখছো, কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি।
চল কোন দিকে
কোথায় থাকো তুমি, কোথায় থাকো প্রীতম?
মোটাকে ওখানে গিয়ে মারবো আজকে, চল চল মোটাকে গিয়ে আজকে মারবো।
প্রীতম কোথায় থাকো? সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আসলে দেখতে পারো। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো প্লিজ।
ভিডিও ফিডিও বানিয়ে আন।
5 minute
hello,
5 minute
ও আসাম, আসামে থাকো বাহ। আসামে থাকো, কী করো, কোন ক্লাসে পড়ো বলো?
চল এখন পাবজি খেলে
কোন ক্লাসে পড়ো?
পাবজি খেলাবো, এই না মানে হ্যাং করে তখন, মানে হ্যাং করবে না।
আসামে থাকো, আসামে কোন ক্লাসে পড়ো?
ওরা ধরে নিয়ে যাচ্ছে।
সাবস্ক্রাইব করে রাখো প্লিজ, সাবস্ক্রাইব করে রাখো, অল বাটন ক্লিক করে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে দেখতে পারো। কোন ক্লাসে পড়া হয়? ক্লাস 12-এ, বাহ ভালো। আর্টসে না সায়েন্সে? সায়েন্স না আর্টসে পড়ো তুমি? সায়েন্স না আর্টস?
কোনটা
চল
খেলবে কখন আসবে এখন? এদিক দিয়ে চল।
ও 600 বার মানে 6000 মিনিট গেম খেলতে হবে।
ঘুরে চল। হ্যাঁ ওই দিক থেকে ঘুরে আসি। হ্যাঁ
6000 মিনিট গেম খেলতে হবে বুঝলাম।
তা এদিক দিয়ে না যাবে, এদিক দিয়ে জল ফল ঘুরে এদিক দিয়ে।
সায়েন্সে পড়ো, বাহ খুব ভালো তো। আসামে, আসামে তো শুনেছো জুবিন গর্গ, জুবিন গর্গের যে মারা গেল খবরটা তো শুনেছো? আসামে তো আমাদের জুবিন গর্গের বিখ্যাত গায়ক।
পাটানা কি মানে গেনে বেলা মাছ দেখ, জাল খেয়ে যাচ্ছে, জাল গেনে বেলা জাল। এটা হয়ে যাবে, এটা তো তোর এমন এটা
এই তো জুবিন গর্গের গান শুনতে তুমি আসামে, তুমি তো আসামে থাকো, ওখানকারই তো লোক। জুবিন গর্গের গান শুনতে? হ্যাঁ শুনেছি, হচ্ছে যে ভালো গায়ক ছিল, ভালো লোক ছিল, মানে মানুষ হিসেবে ভালো আর গায়ক হিসেবে খুব ভালো। নর্মাল মানুষ, সাধারণ সাদামাটা মানুষ ছিল, মানে সেলিব্রিটি ছিল, কোনো এতে কোনো অহংকার ছিল না কোনো। সাবস্ক্রাইব করে দাও বন্ধু, করো সাবস্ক্রাইব করে, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে চ্যানেলটাকে, যাতে আরও লোক বন্ধু লাইভে জয়েন হতে পারে বা ভিডিও দেখতে পারে। বাড়িতে কে কে আছে প্রীতম ভাই? বাড়িতে কে কে আছে সব বাড়িতে?
ঠিক আছে, আচ্ছা দাঁড়া দাঁড়া
মা তোর ছিল। দাঁড়া, ওই কোনটা
এদিকে এদিকে স্ক্রিনশট দেখা যাচ্ছে।
বাড়িতে কে কে আছে প্রীতম ভাই?
তুই এখন স্ক্রিন করতে পারবি?
হ্যাঁ হবে না, হবে না। আমার শার্ট প্ল্যান প্ল্যান সেগুলো দিন
এটা একটা জিনিস দেখ এখানে
এই এটা কি লাইন হয়ে পড়েছে?
আয়রন ভাই পড়েছে।
প্রীতম ভাই বাড়িতে কে কে আছে?
আমার এটা কি লাইন হয়ে পড়েছে?
বাড়িতে কে কে আছে তোমার বাড়িতে ফ্যামিলি?
আমার এরকম এই তো মিজিটা কদিন আগে
এ বালের মধ্যে ইমোট দিদি কি
ভালো মতো বোকা ভালো।
বা ছোট্ট
তুই সিমন পড়ে গেছে। হ্যাঁ
অত
এই বসে বেরিয়ে
প্রীতম ভাই বাড়িতে কে কে আছে তোমার বাড়ির ফ্যামিলি মেম্বার কজন? হ্যালো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
এ না খেল
হ্যালো প্রীতম, কোথায় চলে গেলে, চুপচাপ কেন?
কি তো রাম আছে, আমি কি বলবো?
না টাকা আমার কাজ
ও পাঁচজন বাড়িতে।
এটা কি ডাউনলোড করবি? কি কি এটা? এই ওটা খুলে দে না, আমার খুলে দে না ওটা। ওই তো এই অনলাইন তুই ওরা বালতে বেশি খেলা আছে মানে অনলাইন থেকে গাওয়া বাড়াচ্ছে, আমি ভিডিও তো তাই খুলে নিয়ে যাবো, খুলে দে, খুলে দে, খুলে দে না।
এইটা
আরে পাই না, আধার কার্ড দিলি তো খুলবে না।
অনেক কিছু লাগে মা, খুব পারবো না, অনেক আধার আছে। এটা খোল।
মা বাবা তুমি আর দুজন কে? দিদি আছে নাকি বোন? মা বাবা তুমি আর দিদি বোন নাকি?
কি গে মাইন্ড কে গামায় না বাবলি হবে।
এটা খোল, এটা খোল না। আরে কত কাটার জমি
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
কি করে পারবো? জিনিস আগে পাওয়া দেখতে পাই সবাই আছে
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হও, কমেন্ট করে জানাও, প্রত্যেকে নিচে নেমে কথা বলো সবাই কেমন আছো সকলে। হ্যালো প্রীতম, কি করছো বলো, কমেন্ট করো, সাপোর্ট কমেন্ট করো প্লিজ।
এরকম লালু কালকে আবার টাকা
হ্যালো প্রীতম কোথায় চলে গেলে? প্রীতম ওপর থেকে নিচে নেমে কথা বলো।
কি করতে হবে বলতে বলতে হবে না, মোবাইল করবো
তো প্রীতম চলে গেলে কোথায়, কথা বলো।
11টা।
ওখানে যাবো। এই আমার মা দেখে যাবে। ও না যাবো, চলে যাবো। তুই আবার ওখানে চলে যাবো। আরে যাবো। আরে আমার মা কিছুই বলে না। তুই না, আমার মাকে নিয়ে একবার দেখা করলে মাকে চিনি। আমাকে ব্যাংক ছিল। আমার মাকে নিয়ে একবার দেখা কর মা। আরে না, এই
হ্যালো বন্ধুরা, প্রত্যেকে নিচে নেমে সবাই কথা বলো, কেমন আছো?
কি রে এটা কি বলতো? ঠিক আছে, দেখতে পাচ্ছি। ফোন ফুটবল নাকি? তোমার মা ফোন আগে দেখি বুড়ো ছোটের মধ্যে লাগা।
হুম।
হ্যাঁ, মিনারু।
হ্যালো বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে সবাই কথা বলো, কেমন আছো সকলে? How are you, কেসে হো? কথা বলুন প্লিজ, ওপর থেকে নিচে নেমে কথা বলুন, কেমন আছেন সকলে?
18 18 বছর 5 দিন।
আরে কিনে কিনে ওইদিকে চল,
ওই
নিচে বসা, ওইদিকে চল।
ওই
আর তাহলে ওটা
সবাই চুপচাপ কেন বন্ধুরা?
আমি কাছে জানি মানে ঘুম করতে
ওপর থেকে নিচে নেমে সবাই কথা বলো, কমেন্ট করো, লাইক করো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বন্ধু করো, ঠিক আছে? সবাই কেমন আছো? Good morning everyone বন্ধুরা।
বিষ্ণু কোথায়?
বিষ্ণু আসেনি, বাড়িতে আছে। ঠিক আছে, লাইভ করে দিই।